বন্ধুরা বন্ধুরা সকলে কেমন আছো বলো? তোমাদের এই কর্মসংস্থান বা কর্মক্ষেত্রে ভিডিওগুলো কেমন লাগে, তোমাদের সাজেশান, তোমাদের কমেন্ট, তোমাদের সমস্ত কিছু আশা করছি। আর ভিডিও শুরুতে বলি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, তোমাদের জন্য একদম আপডেট কর্মসংস্থান আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো প্রথমে যে দেখো আপডেটটা বেরিয়ে আসছে সেটি হচ্ছে দেখো সমবায় ব্যাংকে একশো উনআশি ক্লার্ক অফিসার। তো দেখো সমবায় ব্যাংকে পঁচাশি অফিসার, আর এখানে আছে সমবায় ব্যাংকে চুরানব্বই অফিসার, ঠিক আছে। তো পঁচাশি অফিসার এটা নিয়ে বলি, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের কয়েকটি সমবায় ব্যাংকে দেখো assistant grade one clerk, junior assistant আর ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান, এই পদে পঁচাশি জন ছেলে মেয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো নেওয়া হবে পশ্চিমবঙ্গে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে। তো কারা কোন পদের জন্য যোগ্য থাকে, অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান ক্লার্ক, এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ছয় মাসের কোর্স পাস হতে হবে। শুরুতে মাইনে আটত্রিশ হাজার তিনশো চল্লিশ টাকা, শূন্য পদ ষোলোটি, এগুলো দেখে নিও। চাকরি হবে Nadia district central cooperative bank লিমিটেডে। নেক্সট দেখো junior assistant, junior supervisor, junior cashier, junior ledger keeper, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কম্পিউটারে এমএস অফিস সংক্রান্ত কাজে দক্ষতা থাকতে হবে। শুরুতে মাইনে চৌত্রিশ হাজার ছশো পনেরো টাকা। তো এটা হবে হুগলি ডিস্ট্রিক্টে। নেক্সট দেখো অ্যাসিস্ট্যান্ট গ্রেড টু, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ছ মাসের কোর্স পাস হতে হবে। শুরুতে মাইনে কিন্তু চল্লিশ হাজার চারশো নয় টাকা। চাকরি হবে Malda district central cooperative bank লিমিটেডে। নেক্সট দেখো ক্লারিক্যাল, যে কোনো শাখার অনার্স গ্র্যাজুয়েটরা কিন্তু মোট অন্তত ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাস কোর্স গ্র্যাজুয়েটরাও কিন্তু যোগ্য, ঠিক আছে। এটার শুরুতে মাইনে আটান্ন হাজার ছশো চুয়াল্লিশ টাকা। আর এটা কিন্তু চাকরি হবে Jalpaiguri central cooperative bank limited. Next assistant supervisor cashier, এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছয় মাসের কোর্স পাস হতে হবে। মাইনে কিন্তু বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা। এটাও চাকরি হবে central cooperative bank limited.
Raiganj. Next assistant grade one, এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। কম্পিউটার বেসিক জ্ঞান থাকতে হবে। শুরুতে মাইনে একুশ হাজার আটশো তিরাশি টাকা, চাকরি হবে পুরুলিয়া। সব ক্ষেত্রে দেখো বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসেবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তফসিলি ওবিসি পাঁচ বছর ছাড় পাবে। সব ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমতুল যোগ্যতার প্রথম দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা বিষয় থাকতে হবে। এই পদের বিজ্ঞপ্তি নম্বর জিরো ওয়ান অবলিক দু হাজার পঁচিশ। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশন। প্রথমে লিখিত পরীক্ষা হবে কলকাতায়। দুটি পেপারে পরীক্ষা হবে। দেখো প্রথম পেপারে দু ঘন্টায় পঁচাশি নম্বরে প্রশ্ন হবে এমসিকিউ চয়েসের। এইসব বিষয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক, general knowledge and current affairs, clerical aptitude, negative marking কিন্তু আছে। চারটি ভুল প্রশ্ন উত্তরের জন্য এক নম্বর কাটা যাবে। দ্বিতীয় পেপারে পঞ্চাশ নম্বরের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে ইংরেজি ও বাংলা বিষয়ে। সফল হলে পনেরো নম্বরের ইন্টারভিউ আর কম্পিউটার টেস্ট। কবে কোথায় পরীক্ষা হবে তা কিন্তু ওয়েবসাইটে জানতে পারবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। দেখো দরখাস্ত করতে হবে অনলাইনে সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটে গিয়ে W B C S C dot ORG. এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের photo, signature, left thumb impression, মাধ্যমিকের admit card, caste certificate scan করে নেবে। প্রথমে ওপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ ছশো পঞ্চাশ টাকা আর নেট ব্যাঙ্কিং এইভাবে তোমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে জমা দিতে পারবে। এরপর স্ক্যান করা ফটো, সিগনেচার আপলোড করে নিতে হবে। অনলাইনে দরখাস্ত করার পর রেজিস্ট্রেশন নম্বর সহ রিসিপ্ট প্রিন্ট রিসিপ্ট তৈরি হয়ে যাবে। System generate application form print করে নিতে হবে। তাতে যে রেজিস্ট্রেশন নম্বর থাকবে তার যত্ন করে রেখে দিতে হবে। ঠিক আছে, তো এই আপডেটটা এখানে শেষ হচ্ছে বন্ধুরা। আমি এর সেকেন্ড পার্টটাতে যাব, বিস্তারিত বলে দেবো, তোমরা দেখতে থাকো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ অনুরোধ রইল, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো নেক্সট আপডেটটা দেখো, যেটা আছে তোমার সমবায় ব্যাংকে চুরানব্বই অফিসার। তো এটাও পশ্চিমবঙ্গের সমবায় ব্যাংকের জন্য নেওয়া হবে। তো এর বিস্তারিত দেখো, এই যে এখানে আছে। তো এটা দেখো অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি পদে চুরানব্বই জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তো junior assistant, junior office assistant grade three দেখো, এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের বেসিক জ্ঞান থাকতে হবে। শুরুতে মাইনে পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই, চাকরি হবে কিন্তু খড়দা কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডে। Field supervisor office assistant grade three দেখো, এটা যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। বেসিক শুরুতে কিন্তু কুড়ি হাজার টাকা বেতন, আর চাকরি হবে Bardhaman cooperative agriculture and rural development bank লিমিটেডে। সুপারভাইজার গ্রেড থ্রি, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনে বেসিক জ্ঞান থাকতে হবে। শুরুতে মাইনে সাতাশ হাজার ছয়শো সাতচল্লিশ টাকা, চাকরি হবে ঝাড়গ্রামে। তো সিনিয়র সেলসম্যান দেখো, এটা উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটার অ্যাপ্লিকেশনে বেসিক জ্ঞান থাকলে যোগ্য। শুরুতে মাইনে ছাব্বিশ হাজার নশো ষাট টাকা। আর চাকরি হবে দেখো West Bengal State Handloom Weavers Cooperative Society লিমিটেডে, ঠিক আছে। ক্লার্ক কাম ক্যাশিয়ার দেখো, মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছয় মাসের কোর্স পাস হতে হবে। শুরুতে মাইনে সাঁইত্রিশ হাজার একচল্লিশ টাকা। তো এর চাকরি হবে দেখো কালনা টাউন। নেক্সট নেক্সট দেখো sales cum general assistant, commerce শাখার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনে বেসিক কোর্স পাস হতে হবে। শুরুতে মাইনে কিন্তু আঠারো হাজার দুশো একচল্লিশ টাকা। আর এটা হবে বিধাননগরে, ঠিক আছে। Cashier cum clerk grade C, এটা উচ্চ মাধ্যমিক পাশরা কিন্তু বেসিক জ্ঞান থাকলে যোগ্য। শুরুতে মাইনে বারো হাজার সাতশো উনত্রিশ টাকা, শূন্য পদ আটটি। অফিস অ্যাসিস্ট্যান্ট মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। শুরুতে মাইনে কিন্তু ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা। চাকরি হবে হুগলি কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংক লিমিটেডে। অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি দেখো, এটাও যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কম্পিউটারে বেসিক জ্ঞান জানা থাকতে হবে। পঁয়ত্রিশ হাজার নশো ছ টাকা কিন্তু এর বেতন আছে। চাকরি হবে দেখো Durgapur Steel People's Cooperative Bank লিমিটেডে। নেক্সট অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, মোট অন্তত ফিফটি ফাইভ শতাংশ নম্বর পেয়ে কিন্তু অনার্স গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারে। ফিনান্সিয়াল অ্যাকাউন্টিংয়ের এক বছর ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। শুরুতে মাইনে চৌত্রিশ হাজার ছশো দু টাকা, শূন্যপদ কিন্তু চারটি। চাকরি হবে বেনফিসে। জেনারেল ডেয়ারি ওয়ার্কার দেখো, উচ্চ মাধ্যমিক পাশরা কম্পিউটারে অ্যাপ্লিকেশানে বেশি জ্ঞান থাকলে যোগ্য। ডেয়ারি সংক্রান্ত যন্ত্রপাতি বিষয়ে জ্ঞান থাকতে হবে। শুরুতে মাইনে ন হাজার নশো ছাপ্পান্ন টাকা, শূন্যপদ ছটি, ঠিক আছে। তো এটা হবে ইছামতি কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডে। নেক্সট অ্যাসিস্ট্যান্ট দেখো, ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে সায়েন্স বা কমার্স শাখার গ্র্যাজুয়েট আবেদন করতে পারে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের ছয় মাসের কোর্স পাস হতে হবে। এম বি এ পাস হলে ভালো হয়, ঠিক আছে। চাকরি হবে the West Bengal State Cooperative Marketing Federation Limited. সব ক্ষেত্রে বয়স কিন্তু আঠারো থেকে চল্লিশের মধ্যে। তফসিলি ওবিসিরা পাঁচ বছর ছাড় পাবে। সব ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমতুল যোগ্যতায় প্রথম দ্বিতীয় ভাষা হিসেবে বাংলা থাকতে হবে। পদের বিজ্ঞপ্তি নম্বর জিরো টু দু হাজার পঁচিশ। প্রার্থী বাছাই করবে দেখো পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশন। প্রথমে লিখিত পরীক্ষা হবে কলকাতায়, দুটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপারে দু ঘন্টায় পঁচাশি নম্বর প্রশ্ন হবে, অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। এসব বিষয়ে বাংলা, ইংরেজি, অঙ্ক, general knowledge, current affairs, clerical aptitude, negative marking কিন্তু আছে। চারটি ভুল প্রশ্ন উত্তরের জন্য এক নম্বর কিন্তু কাটা যাবে। দ্বিতীয় পেপারে দেখো পঞ্চাশ নম্বরের ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে ইংরেজি ও বাংলা বিষয়ে। সফল হলে ইন্টারভিউ আর কম্পিউটার টেস্ট। কোথায় কবে পরীক্ষা হবে তা ওয়েবসাইটে পাবে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবে। দরখাস্ত করতে পারবে অনলাইনে পয়লা মার্চ পর্যন্ত এই ওয়েবসাইটে দেখো W B C S C dot ORG. এর জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের photo, signature, left thumb impression, মাধ্যমিকের admit card, caste certificate scan করে নিতে হবে। প্রথমে উপরের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন পরীক্ষার ফি বাবদ ছশো পঞ্চাশ টাকা ব্যাংকিং, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে জমা দেবে। এরপর স্ক্যান করা ফটো, সিগনেচার আপলোড করে নেবে। অনলাইনে দরখাস্ত করার পর রেজিস্ট্রেশন নম্বর সহ রিসিপ্ট তৈরি হয়ে যাবে। আর system generate application form print করে নিজের কাছে রেখে দেবে। তাতে যে রেজিস্ট্রেশন নম্বর থাকবে তা যত্ন করে রেখে দিতে হবে, ঠিক আছে। তো এই আপডেটটা এখানে শেষ হলো। আমি নেক্সট আপডেটে যাব। তোমাদের মতামত, সাজেশন কাম্য, তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে না লাগছে। আর অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি নেক্সট আপডেটে যাব। দেখো পরবর্তী আপডেট যেটি বেরিয়ে আসছে, দেখো ব্যাংকে এক হাজার অফিসার। এটি দেখো নিজস্ব প্রতিনিধি কলকাতায় Central Bank of India credit officer পদে এক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত সিক্সটি পার্সেন্ট আর তফসিল ওবিসি হলে প্রতিবন্ধী হলে ফিফটি ফাইভ শতাংশ নম্বর পেয়ে যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারে। বয়স হতে হবে তিরিশ এগারো চব্বিশের হিসেবে কুড়ি থেকে তিরিশের মধ্যে। তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর আর প্রতিবন্ধী দশ বছর। সমরকর্মীরা যথারীতি ছাড় পাবে। মূল মাইনে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা। শুরুতে দুই বছরের প্রবেশন, শূন্য পদ দেখো এক হাজার। তো এর বিস্তারিত দেখো বলে দেবো। দেখো এখানে আছে এই যে ব্যাংকে এক হাজার অফিসার, ঠিক আছে। তো দেখো প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা হবে কলকাতা, কল্যাণী, শিলিগুড়ি, দুর্গাপুর, শিলচর, গুয়াহাটি সব বিভিন্ন কেন্দ্রে। এই পরীক্ষা একশো কুড়ি নম্বর একশো কুড়িটি প্রশ্ন হবে এইসব বিষয়ে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ তিরিশ নম্বরে তিরিশটি, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড তিরিশ নম্বরে তিরিশটি, রিজনিং অ্যাবিলিটি তিরিশ নম্বরে তিরিশটি, জেনারেল অ্যাওয়ারনেস তিরিশ নম্বরে তিরিশটি। সময় থাকবে নব্বই মিনিট। পরীক্ষায় কোয়ালিফাইং নম্বর পেলে ডেসক্রিপটিভ টাইপের পার্টে তিরিশ নম্বরে দুটি প্রশ্ন হবে, তারপর হবে ইন্টারভিউ। দরখাস্ত করবে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে, ঠিক আছে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া অনলাইনে নাম রেজিস্ট্রেশন করার আগে পাসপোর্ট মাপের photo, signature, left thumb impression, J P G J P G ফরম্যাটে স্ক্যান করে নিতে হবে। এছাড়া নিচের এই প্যারাগ্রাফটি হাতে লিখে স্ক্যান করে রাখবে, ঠিক আছে। ফটো রঙিন হতে হবে, ফটো দুশো ইন্টু দুশো তিরিশ পিক্সেল হতে হবে, সিগনেচার একশো চল্লিশ ইন্টু ষাট পিক্সেল হতে হবে, ফটো সিগনেচার দুশো ডিপিআইতে স্ক্যান করতে হবে। এবার ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা অনলাইনে জমা দেবে। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। আরও বিস্তারিত তথ্য ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি নেক্সট আপডেটে যাব। আপডেটটা এখানে শেষ হচ্ছে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা, নেক্সট আপডেট নিয়ে চলে এলাম। দেখো, উত্তর পূর্ব মধ্য রেলে দু হাজার দুশো আটান্ন অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। পূর্ব মধ্য রেলে এক হাজার একশো চুয়ান্ন আর উত্তর পূর্ব রেলে এক হাজার একশো চারটি। তো প্রথমে পূর্ব মধ্য রেল দেখো, পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস হিসেবে এক হাজার একশো চুয়ান্ন জন লোক নিচ্ছে, নেওয়া হবে এইসব ট্রেডে। দেখো, diesel mechanic, electrician, welder, machinist, fitter, turner, wireman, carpenter, electronic mechanic, painter, এই সমস্ত পদে। তো এর বিস্তারিত দেখো পূর্ব মধ্য রেলে। তো দেখো, কোনো শিক্ষিত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাশ ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাশ হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারে। উপরের ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাশ না হলে আবেদন করবেন না, ঠিক আছে। বয়স হতে হবে দেখো এক এক পঁচিশের হিসেবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর আর প্রতিবন্ধী যথারীতি ছাড় পাবে। সব ট্রেডেই এক বছর কোন ডিভিশনে কটি শূন্যপদ দেখো এখানে দেওয়া আছে, এগুলো তোমরা কিন্তু পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে। কোথায় কটা শূন্যপদ আছে এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। আমি বিস্তারিত মেন বিষয়গুলো বলে দেবো, ঠিক আছে। তো দেখো, এই পদের বিজ্ঞপ্তি নম্বর R R C oblique E C R oblique H R D, ঠিক আছে। একটা অ্যাপ্রেন্টিস দু হাজার চব্বিশ পঁচিশ, ডেট দেখো পঁচিশ এক পঁচিশ। উনিশশো এক একষট্টি সালের অ্যাপ্রেন্টিস আইন অনুযায়ী উনিশশো বাষট্টি সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী ট্রেনিং হবে, তখন স্টাইপেন্ড পাবে, হোস্টেল কিন্তু নেই। ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলেও কোনো বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে আইটিআই কোর্স পাশে সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ কিন্তু পাবে না। মোট শূন্যপদের এক দশমিক দুই পাঁচ গুণ প্রার্থীকে কিন্তু ডাকা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে চোদ্দো ফেব্রুয়ারি পর্যন্ত। এই ওয়েবসাইটে দেখার জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা লাগবে কিন্তু। তফসিলি মহিলা সহ প্রতিবন্ধীদের ফি লাগছে না। টাকা net banking, debit card, credit card বা ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু জমা দেওয়া যাবে। টাকা জমা দেওয়ার পর দেখো system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি নেক্সট এর পরের পার্টটাতে যাব, তোমরা দেখতে থাকো। তো দেখো নেক্সট পার্ট যেটা ছিল উত্তর পূর্ব রেল এক হাজার একশো চারজন, এটা তো এক হাজার একশো চারজন লোক নেওয়া হচ্ছে। দেখো নেওয়া হবে এইসব ট্রেডে fitter, welder, electrician, carpenter, painter, machinist, turner. তো কারা কোন পদের জন্য যোগ্য দেখো।
তো দেখো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে কিন্তু যোগ্য। ওপরে ওইসব ট্রেডে আইটিআই কোর্স পাস না হলে কিন্তু আবেদন করবে না। বয়স কিন্তু সেই চব্বিশ এক পঁচিশের হিসেবে পনেরো থেকে চব্বিশের মধ্যে, তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর, আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতি কিন্তু ছাড় পাবে। কোন ডিভিশনে কটি শূন্যপদ সেটা এখান থেকে তোমরা দেখে নিও, ঠিক আছে। আমি একটু করে স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে। আমি মেন বিষয়গুলো বলে দেবো, ঠিক আছে। তো দেখো এই পদের বিজ্ঞপ্তি নম্বর এখানে দেওয়া আছে, এটা তোমরা নোট করে রাখবে। তো এটা সেম উনিশশো একষট্টি বাষট্টি সালের অ্যাপ্রেন্টিস নিয়ম অনুযায়ী ট্রেনিং, স্টাইপেন্ড পাবে, হোস্টেল নেই, আর ট্রেনিং শেষে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকলে বাধ্যবাধকতা নেই। মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে আইটিআই কোর্স পাসের সার্টিফিকেট ও অন্যান্য প্রমাণপত্র থেকে কিন্তু প্রাথমিকভাবে প্রার্থী বাছাইদের শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। মোট শূন্য পদের এক দশমিক দুই পাঁচ গুণ প্রার্থীকে ডাকা হবে। দরখাস্ত করবে অনলাইনে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটে, ঠিক আছে। এই জন্য বৈধ ইমেল আইডি থাকতে হবে, এই এই জন্য এইসব প্রমাণপত্র স্ক্যান করে নেবে। বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, ইডব্লিউএস সার্টিফিকেট, এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার জেপিইজি ফরম্যাটে স্ক্যান করে নেবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ একশো টাকা ডেবিট, ক্রেডিট বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে জমা দিতে হবে। তফসিলি ইডব্লিউএস প্রতিবন্ধী মহিলাদের ফি লাগবে না। দরখাস্ত করার পর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই আপডেটটা বন্ধুরা এখানে শেষ হচ্ছে। আমি নেক্সট আপডেট দেখব কি আছে। দেখো নেক্সট আপডেট যেটা কলকাতা কলকাতা হাইকোর্টে clerk steno group D operator, ঠিক আছে। তো এটা দেখো কলকাতা হাইকোর্টের সিভিল কোর্ট আর Kolkata commercial court stenographer lower division assistant data entry operator group D ও সুমন বৈলিপ, এই সমস্ত পদে আঠাশ জন ছেলেমেয়ে নিচ্ছে। তো ইংলিশ স্টেনোগ্রাফার দেখো মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংরেজি টাইপিং শর্ট হ্যান্ডে মিনিটে অন্তত যথাক্রমে তিরিশটি আশিটি শব্দ তোলার গতি থাকলে কিন্তু হবে। তো এটা দেখো এখানে আছে এই যে কলকাতা হাইকোর্টে, ঠিক আছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট কোর্স পাস হতে হবে ও কম্পিউটার চালানোয় কম্পিউটার অপারেশনে যথার্থ টাইপিং স্পিড থাকতে হবে। বয়স কিন্তু বত্রিশের মধ্যে, মূল মাইনে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা। কলকাতা কমার্শিয়াল কোর্টে শূন্যপদ দুটো, জেনারেল একটি, তফসিলি জাতি একটি, ঠিক আছে।
লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এটাও মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। এটা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার ট্রেনিংয়ে ছয় মাসের সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। কম্পিউটার অপারেশনে যথাযথ ফিঙ্গারিং স্পিড ও টাইপিংয়ে যোগ্যতা থাকতে হবে। বয়স কিন্তু পঁয়ত্রিশের মধ্যে, মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ডাটা এন্ট্রি অপারেটর, এটা মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে এক বছরের ডিপ্লোমা কোর্স পাস হতে হবে। ঘন্টায় অন্তত আট হাজার কি ডিপ্রেশন গতি থাকতে হবে। বয়স হতে হবে পঁয়ত্রিশ মধ্যে, মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। সুমন বৈলিপ, এটাও কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস আবেদনের যোগ্য। বাংলা ভাষায় লিখতে পড়তে জানা দরকার। মূল মাইনে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা। উপরে সব বেলায় তফসিলি পাঁচ বছর, ওবিসি তিন বছর, প্রতিবন্ধীরা পাঁচ বছর ছাড় পাবে। প্রার্থী বাছা হবে দেখো লিখিত পরীক্ষার মাধ্যমে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের বেলায় তিনটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপারে জেনারেল ইংলিশ বিষয়ে একশো নম্বরে দেড় ঘন্টার পরীক্ষা। দ্বিতীয় পেপারে ডিটেকশন ও ট্রান্সক্রিপশন টেস্ট, যেটা চারশো নম্বরের সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। তৃতীয় পেপারে একশো নম্বর কম্পিউটার টাইপিং টেস্ট, সময় দশ মিনিট। সবশেষে দশ নম্বরের পার্সোনালিটি টেস্ট ও কুড়ি নম্বরের কম্পিউটার চালানোর দক্ষতা দেখা হবে। লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় দুটি পেপার থাকবে। দেখো প্রথম পার্টে একশো নম্বরে একশোটি প্রশ্ন, এইসব বিষয়ে ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ আর অ্যারিথমেটিক, সময় থাকবে দেড় ঘন্টা। দ্বিতীয় পার্টে ইংরেজি ও বাংলা বিষয়ে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে। পার্ট প্রতিটি পার্টে পঞ্চাশ নম্বর, সময় থাকবে দেড় ঘন্টা। এরপর তিরিশ নম্বরে পার্সোনালিটি টেস্ট ও computer test. Process server peon night guard পদের বেলা একশো নম্বরে একশোটি প্রশ্ন হবে। অবজেক্টিভ টাইপের ইংরেজি, বাংলা, জেনারেল ও বেসিক অঙ্ক, নেগেটিভ মার্কিং আছে। সফল হলে তিরিশ নম্বরে পার্সোনালিটি টেস্ট। সিটি সিভিল কোর্টের বিজ্ঞপ্তি নম্বর দেখো এই যে, ঠিক আছে, কমার্শিয়াল কোর্টের বিজ্ঞপ্তি নম্বর এই যে। তো দরখাস্ত করবে ষোলো ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটে গিয়ে। দরখাস্ত করার আগে একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো একশো ইন্টু একশো কুড়ি, সিগনেচার একশো ষাট ইন্টু সত্তর পিক্সেল, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, computer training certificate, caste certificate, প্রতিবন্ধী সার্টিফিকেট, মেধাবী খেলোয়াড় ইত্যাদি সার্টিফিকেট স্ক্যান করে নেবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম, রেজিস্ট্রেশন আইডি ও পাসওয়ার্ড পাবে। এরপর পরীক্ষার ফি বাবদ স্টেনো পদের বেলায় সাতশো টাকা, আর lower division assistant data entry পদের বেলায় ছশো টাকা, ইডাব্লিউএস চারশো পঞ্চাশ টাকা, গ্রুপ ডি পদের বেলায় পাঁচশো। এইভাবে কিন্তু জমা দিতে হবে। নেট ব্যাঙ্কিং বা ইউপিআই জমা দেবেন। এছাড়া ই ওয়ালেটে জমা দিতে পারেন। টাকা জমা দেওয়ার পর system generate application form print করে নিতে হবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো এই আপডেটটা এখানে শেষ হলো। আমি নেক্সট আপডেটে যাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
অবশ্যই ভিডিও কেমন লাগছে জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নেক্সট আপডেট দেখো, ইন্ডিয়ান অয়েলে চারশো ছাপ্পান্ন অ্যাপ্রেন্টিস, যেটি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের উত্তরাঞ্চল মার্কেটিং ডিভিশন, দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত রাজ্যে কিন্তু নেবে চারশো চুয়ান্ন জন ছেলে মেয়ে। তো কারা কোন ট্রেডের জন্য যোগ্য দেখো, টেকনিশিয়াল অ্যাপ্রেন্টিস আর ডিসিপ্লিন মেকানিক্যাল, এটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তিন বছর ডিপ্লোমা কোর্স পাশ হলে কিন্তু আর ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে, তাহলে যোগ্য। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন ইলেকট্রিক্যাল, এটা তিন বছর ডিপ্লোমা কোর্স পাশ হলে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এর বিস্তারিত দেখো এখানে আছে। তো এখানে বিভিন্ন ট্রেড দেওয়া আছে এবং তার যোগ্যতা দেওয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, ঠিক আছে। আমি একটুখানি হাইলাইট করে দিলাম, তোমরা এগুলো দেখে নিও, ঠিক আছে। এখানে সমস্ত ট্রেড দেওয়া আছে, দেখো কোন রিফাইনারে কটি শূন্যপদ সেটা এখানে দেওয়া আছে, এটা তোমরা এগুলো তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নেবে, কেমন। দেখো এই পদের বিজ্ঞপ্তি নম্বর যেটা, এটা লিখে রাখবে। প্রার্থী বাছাবে মেধার ভিত্তিতে। আগ্রহী প্রার্থীদের প্রথমে অনলাইনে নাম রেজিস্ট্রেশন করতে হবে তেরো ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে। Trade assistant I T I, trade apprentice, data entry operator, singles association ট্রেডের বেলা ওয়েবসাইটে কিন্তু প্রার্থীদের এই ওয়েবসাইটে, হ্যাঁ এই ওয়েবসাইটে দরখাস্ত করার আগে এইসব প্রমাণপত্র স্ক্যান করবে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এখনকার তো এক কপি পাসপোর্ট ভাবে রঙিন ফটো, ঠিক আছে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর ফটো সিগনেচার আপলোড করবে। এবার system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি নেক্সট আপডেটে যাব, দেখব কি আছে। নেক্সট আপডেট দেখো, আরপিএফ এ কনস্টেবল পরীক্ষা একটা খবর আছে, এটা মার্চে হবে। তো কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনার আছে এই সমস্ত বেলায়। তো এর বিস্তারিত দেখি একটু। এখানে আছে দেখো এই যে আরপিএফ কনস্টেবল, ঠিক আছে। তো দেখো এর বিজ্ঞপ্তি নম্বর ছিল দুই দু হাজার চব্বিশ, যেখানে চার হাজার দুশো আটজন লোক নেওয়া হবে খবর বেরিয়েছিল। তার কম্পিউটার বেস টেস্ট হবে দুই মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত কলকাতা সহ বিভিন্ন কেন্দ্রে। তো ই কল লেটার ডাউনলোড করতে পারবে পরীক্ষার চার দিন আগে থেকে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস টেস্ট হবে, তারপর শারীরিক সক্ষমতা পরীক্ষা, শারীরিক মাপজোক পরীক্ষা, ভেরিফিকেশন হবে। লিখিত পরীক্ষায় একশো কুড়িটি এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। এইসব বিষয় দেখো, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং পঁয়ত্রিশ নম্বরের, অ্যারিথমেটিক পঁয়ত্রিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নম্বর। প্রতিটি প্রশ্নে থাকবে এক নম্বর, সময় থাকবে নব্বই মিনিট। প্রশ্ন হবে ইংরেজি, বাংলা সহ অন্যান্য ভাষায়। নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নে ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় জেনারেল ওবিসি প্রার্থীরা বিয়াল্লিশ নম্বর, তফসিলিরা ছত্রিশ নম্বর সফল পেলে সফল হবে। মোট শূন্যপদে দশ গুণ প্রার্থীকে শারীরিক মাপজোক ও শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য কিন্তু ডাকা হবে। ঠিক আছে, তো আপডেটটা এখানে শেষ হলো। আমি নেক্সট আপডেটে যাবো, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, নেক্সট আপডেট হচ্ছে ছত্রিশ হেলথ ওয়ার্কার, যেটা বর্ধমান পুর নিগম অনারারি হেলথ ওয়ার্কার পদে ছত্রিশ জন মহিলা নিচ্ছে। তো এর বিস্তারিত দেখো এখানে আছে। তো মাধ্যমিক পাশ, বিবাহিত, বিধবা বা আইনত বিবাহ বিচ্ছিন্ন মহিলারা আবেদন করতে পারে। উচ্চ শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও যোগ্য। পুরো বর্ধমান পৌরসভার এলাকার বাসিন্দা হতে হবে। বয়স হতে হবে এক এক পঁচিশের হিসেবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে। তফসিলি আর ওবিসি প্রার্থীদের বেলায় বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে। এক বছর চুক্তিতে নেওয়া হবে, তবে কাজে সন্তুষ্ট হলে মেয়াদ বাড়াতে হবে। পারিশ্রমিক মাসে চার হাজার পাঁচশো টাকা। শূন্যপদ ছত্রিশটি প্রার্থী বাছা হবে। দেখো মাধ্যমিকে পাওয়া নম্বর দেখে দরখাস্ত থেকে মোট শূন্যপদে দশ গুণ প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। মেধা তালিকা তৈরি হবে মাধ্যমিকে পাওয়া নম্বর, ইন্টারভিউ পাওয়া নম্বর দেখে এই পদের বিগত নম্বর এত। তো দেখো দরখাস্ত করবে অনলাইনে সাত ফেব্রুয়ারির মধ্যে ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। বৈধ ইমেল আইডি থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো সিগনেচার স্ক্যান করে নিতে হবে। প্রথমে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর system generate application form print করে নেবে। আরও বিস্তারিত তথ্য তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ঠিক আছে। তো আপডেটটা এখানে শেষ হচ্ছে। তো বন্ধুরা মোটামুটি আপডেট ছিল এই, বাকিটা এবার আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি। তোমাদের যার যেখানে প্রয়োজন তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও। আর প্রতিবারের মতো আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি। আর জিজ্ঞাসা বিভাগটা দেখো আজকেও বলার মতন সময় হলো না, কারণ ভিডিওটা অলরেডি লম্বা হয়ে গেছে। তো জিজ্ঞাসা বিভাগটা আমি তোমাদেরকে, এই যে জিজ্ঞাসা বিভাগ আছে এখানে যার যে বিভাগে দরকার দেখো প্রাইমারি, ইউপিএসসি, এগুলো তোমরা একটু পজ দিয়ে দেখে নিও। রেলে চাকরি, কোর্স ও ট্রেনিং, পিএসসি, ঠিক আছে। তো আমি একটু এখানে রেখে দিলাম, তোমরা একটু পজ দিয়ে দেখে নেবে, ঠিক আছে। আর বাকি পেজগুলো স্ক্রল ডাউন করে দিচ্ছি, যার যেখানে প্রয়োজন সেভাবে দেখে নিও। দেখো এটা এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী আছে, এটা একটু পজ দিয়ে দেখে নিও। এখানে দেখো রেলের গ্রুপ ডি পদের এক সেট কোশ্চেন আনসার আছে, এটা এক নজরে সাম্প্রতিক ঘটনাবলী আছে। এখানে দেখো চটপট উত্তরের বিশ্লেষণ আছে, ঠিক আছে। এখানে দেখো সাধারণ জ্ঞান আছে, এখানে প্রতিটি পাঠে থাকে সাধারণ বিজ্ঞান, ভূগোল, রাষ্ট্রনীতি, ঠিক আছে। এখানে খেলাধুলা আছে। এখানে দেখো সাম্প্রতিক ঘটনা, ইতিহাস আছে, অর্থনীতি আছে, ঠিক আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নেবে। তো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তোমরা অবশ্যই আমার অনুরোধ রাখবে আশা করি। তো তোমরা জীবনে প্রত্যেকে সফল হও, প্রত্যেকে একটা ভালো চাকরি পাও, তোমাদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই আশা করে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।